সবাইকে স্বাগত জানাই, সবাইকে warm welcome to Testbook Bangla. প্রথমে বলি, এতদিনে তো তোমরা জেনেই গেছো যে পুলিশের পরীক্ষার লিখিত যেটা প্রিলিমিনারি পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষার ডেট অলরেডি ঘোষণা হয়ে গেছে। তো একদম শিরে সংক্রান্তি অবস্থা টাইপের, কারণ সামনেই দুর্গাপুজোও আছে। তো ডাব্লিউবিপি যারা এসআই এর জন্য প্রস্তুতি নিচ্ছ, অফিসারের চাকরির জন্য, তারা তাদের পরীক্ষা 12ই অক্টোবর। এটা আজকে অলরেডি 30শে অগস্ট, মাঝখানে সেপ্টেম্বরে 30 দিন আর অক্টোবরের ওই ধরো 10-11 দিন, মানে বলতে গেলে 40 দিন সময়, টেকনিক্যালি 40 দিনের সময় আছে। আর ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের 30শে নভেম্বর। এক্ষেত্রে আর একটু টাইম পাচ্ছ, প্রায় তাও 55 দিনের একটু বেশি, 55 ডেজ। এবার চাকরি তো পেতেই হবে, তাই না? একবারই পেতে হবে। রাজ্যে এমনি চাকরির এত অভাব, সেইখানে এত কষ্ট করে পুলিশের রিক্রুটমেন্ট হচ্ছে এবং পরীক্ষার ডেট দিচ্ছে, এটাই আমাদের কাছে, মানে বাংলার অধিবাসীদের কাছে এখন এটাই আমাদের কাছে সব থেকে ভালো ব্যাপার। তো দুটো ডেট, আমি জানি অনেকেই দুটোর জন্যই প্রিপারেশন নিচ্ছ। তো কিভাবে প্রিপারেশন নেবে প্রথমেই বলি, খুব একটা হাইফাই কোশ্চেন পুলিশের পরীক্ষায় আসে না, খুব কঠিন অঙ্ক বা খুব কঠিন জিকে এগুলো আসে না। ম্যাম অফিসারের ক্ষেত্রেও কি তাই? হ্যাঁ, খুব হাইফাই আসে না। তো তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে আমাদের চ্যানেল Testbook Bengali, এটা আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে তোমরা স্যার ম্যাডামদের ফ্রি ক্লাস করতে পারো। নিজেরা যে কোনো মার্কেটের যে কোনো এমসিকিউ বই থেকে প্র্যাকটিস করতে পারো, আর সাবজেক্ট ওয়াইজ বইয়ের একটু যদি একটা রুটিন বানিয়ে পড়ে নাও তো তাতেও হয়ে যাবে। যাদের মনে হচ্ছে যে না ম্যাম এখন আর বই থরলি পড়ার মতন সময় নেই, তার থেকে এমন কিছু বলুন যে একবারেই চাকরিটা পেয়ে যাব, হাতে গোনা যেহেতু 50 দিন বাকি বা 55 দিন বাকি, আর এসআই এর জন্য তো 40 দিন বাকি। তো সেক্ষেত্রে আমি বলবো আমাদের দুটো, মানে দুটো ব্যাচ বলাও ভুল, আমাদের এই একটা পরীক্ষা ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই ডাব্লিউবিপি পারপাস দুটো ব্যাচ অলরেডি লাইভ। কি কি এগুলো লাইভ ব্যাচ, হ্যাঁ।
এগুলো চলছে লাইভ ব্যাচ। কি কি? এক হচ্ছে অফিসার ব্যাচ, আর এক হচ্ছে উর্দি ব্যাচ। এই দুটো ব্যাচ চলছে। এবার এই দুটো ব্যাচের সাথেও আরো 5টা ব্যাচ তোমরা পাবে, আরো 5টা ব্যাচ পাবে। দেখো, টেক্সট বুক অলওয়েজ তোমাদের কথা চিন্তা করেই অলওয়েজ স্টুডেন্টদের, মানে আমাদের যেটা করা হয় সেটা হচ্ছে অলওয়েজ স্টুডেন্টদের জায়গায় নিজেদেরকে রাখা হয়, কারণ আমরা জানি তোমরা এখন স্টুডেন্ট লাইফে আছো, অতিরিক্ত দাম দিয়ে ব্যাচ কেনাটা সবসময় সম্ভব হয় না। তো আমাদের এখন মান্থ এন্ড, তাই জন্য তোমরা জানো আমরা অলরেডি তোমাদের জন্য সেল এনেছি। তো পারো 5টা ব্যাচ যেটা রেকর্ডেড তোমরা পাবে, প্লাস এই অফিসার ব্যাচ এবং উর্দি ব্যাচ যেটা লাইভ, এই ব্যাচে অলরেডি আমারও ক্লাস চলছে, অন্য স্যার ম্যাডামদেরও ক্লাস চলছে। কত টাকায় পেয়ে যাবে? 999 টাকায়। মানে তুমি ভাবো 1000 টাকায় তুমি মোট 7টা ব্যাচ পাচ্ছ, যার মধ্যে দুটো লাইভ ব্যাচ, 5টা recorded batch. Code card use করবে আমার SM555555। এবারে বলি ম্যাম, ব্যাচটার মধ্যে কি কি পাবো? দেখো, ব্যাচে তো স্যার ম্যাডামরা থাকছি আমরা সবাই, যেটা WBP KP live batch এবং বলা উচিত যে আরও 5টা রেকর্ডেড ব্যাচ পাবে। তো শুধু লাইভ ব্যাচ বলাটাও ভুল, লাইভ ব্যাচও পাচ্ছ প্লাস রেকর্ডেড ব্যাচও পাচ্ছ, মোট 7টা ব্যাচ পাচ্ছ। এই দেখো 7টা কোর্স, মোট 7টা কোর্স পেয়ে যাচ্ছ। এবার 1300টা মক টেস্ট পাচ্ছ, 1300 ফুল মক টেস্ট। কিন্তু ভাবো তোমাকে আলাদা করে কিন্তু আর কোনো বইপত্র কিনতে হবে না, কারণ মার্কেট চলতি কোনো বই যদি কেনো সেটার মিনিমাম দাম 300 টাকা। তো তুমি কত কিনবে? 3টে 4টে, ওখানেই তো 1000 টাকা হয়ে গেল। তো এখানে তুমি মক টেস্ট পেয়ে যাচ্ছ, প্লাস 550 তুমি স্টাডি নোট পাবে, মানে তোমাকে এখন আর আলাদা করে নোট বানাতে হবে না। সাবজেক্ট ওয়াইজ তোমাকে 550 নোট আমরা রেডি করে দেবো, সেটা ইতিহাসের হোক, সেটা ভূগোলের হোক, সেটা ইংরাজির হোক, সমস্ত কিছুর আমরা তোমাদেরকে রেডি করে দেব। আর কি 15,000, I repeat, আবারও বলছি 15,000, এরকম কেউ দিতে পারবে না বেঙ্গলে। গোটা বেঙ্গলে এমন কেউ নেই, কোনো ইনস্টিটিউট নেই যে শুধু পুলিশের পরীক্ষার জন্য 15,000-এর এমসিকিউ রেডি করে দিতে পারবে। সেটা শুধুমাত্র Testbook Bengali পারবে, তোমরা জানো, কারণ আমাদের মতন স্ট্রং কন্টেন্ট আর কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না। এর সঙ্গে যেটা আছে তার সঙ্গে তোমরা বইটাও পেয়ে যাবে।
যারা সেমিনারে এসেছিলে তারা অলরেডি বইটা দেখেছো এবং অনেকে অলরেডি বইটা আমাদের থেকে পারচেসও করেছো। এই বইটা তোমাদের বাড়ির অ্যাড্রেসে চলে যাবে, তোমাদেরকে কোথাও এসে নিতে হবে না। যখন তুমি ব্যাচটা পারচেস করছো, বাড়ির অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে দেবে, তোমার বাড়ির অ্যাড্রেসে চলে যাবে। তোমার ফোন নাম্বারটা দেবে, কারণ যখন ডেলিভারি করতে যাওয়া হবে সেই সময় তোমাকে একটা ফোন করা হবে, তাই তোমার ফোন নাম্বারটা দেবে, তোমার বাড়ির অ্যাড্রেসটা দেবে। তো এই বইটার মধ্যে যে জিনিস আছে, শুধু এই জিনিসটা এবং আমাদের স্যার ম্যাডামদের ক্লাস যদি দেখে নাও, একবারেই চাকরি হবে, বারবার করে ভাবতে হবে না। এই যে আর 40 দিন বাকি এসআই এর পরীক্ষার, এই যে আর 55 দিন বাকি কনস্টেবলের পরীক্ষার, এই পারপাস অন্য কিচ্ছু ভাবতে হবে না, নতুন বই কিনতে হবে না, পুরনো বই ঝেড়ে টেরে এনে কিছু পড়তে হবে না, যা করার আমরা রেডি করে দেবো। এই ব্যাচের মধ্যে 7টা কোর্স, 1300 মক টেস্ট, 550 নোট, 15,000 MCQ, plus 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 এই বইটা তোমার বাড়ির অ্যাড্রেসে চলে যাবে। এবার যেটা আমি বলছিলাম যে আমাদের মান্থ এন্ডে আছে, তোমরা জানো টেক্সটবুক সব সময় মান্থ এন্ডে তোমাদের জন্য কিছু না কিছু করে। তো আমরা নাম দিয়েছি প্রস্তুতির আগমনী। কিসের প্রস্তুতি? না পুলিশের পরীক্ষা সামনে আছে, তো পুলিশের পরীক্ষার প্রস্তুতির আগমনী শুরু হয়ে গেছে। এই আগমনী কথাটা শুনলেই মনে হয় একটা দুর্গাপুজো দুর্গাপুজো ব্যাপার স্যাপার, কিন্তু দুর্গাপুজো এখন মাথায় রাখা খুব একটা যাবে না, যেহেতু তোমাদের একটা করে চাকরি দরকার, তাই নয় কি? একটা করে সবার আগে একটা চাকরি দরকার। তো 999-তে এই বইটা প্লাস টোটাল 7টা কোর্স, যেটা শুধুমাত্র WBP এবং কেপির ব্যাচ প্লাস বই 999-তে। বইটা আলাদা করে যদি কিনতে হয় তাহলে তোমার দাম পড়বে প্রায় 320 টাকার মতন, কিন্তু এই ব্যাচ প্লাস বই প্লাস MCQ plus 550 note, বোঝো জিনিসটা, 550 নোট, 15,000 MCQ plus বই প্লাস 7টা কোর্স, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ 999-তে। এই কোডটা লিখে রাখো, SM555, SM555। এই কোডটা দিলে 999-তে তুমি ব্যাচটা পেয়ে যাচ্ছ, বই পেয়ে যাচ্ছ এবং এত কিছু সুবিধা পেয়ে যাচ্ছ। এবার ম্যাম চেষ্টা করেছি অনেকবার, ব্যাচটা খুঁজে পাচ্ছি না, তাদের জন্য বলি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে যাও, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পুলিশের পরীক্ষার জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। ম্যাম ডেসক্রিপশন বুঝতে পারছি না, তাহলে কমেন্টে যাও, কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে দিয়েছি।
এই লিঙ্কটায় ক্লিক করো, ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপটায় যুক্ত হয়ে থাকো। কেন ম্যাম? ফার্স্ট কারণ, ব্যাচ রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে সেটা তুমি পেয়ে যাবে। ম্যাম ব্যাচটা খুঁজে পাচ্ছি না, লিঙ্কটা দেবেন? সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো। ম্যাম যে ফ্রি ক্লাসগুলো হচ্ছে আপনার, সেই ফ্রি ক্লাসের লিঙ্কগুলো অনেক সময় খুঁজে পাই না, সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তাহলে কেন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে? আবারও বলছি, এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা পুলিশ পারপাস তার গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও। এক, ফ্রি ক্লাস পুলিশ পারপাস যেটা হবে সেটার লিঙ্ক আমি পাঠিয়ে দেবো, ক্লিক করলে দেখে নিতে পারবে। সেকেন্ড, ব্যাচ খুঁজে পাচ্ছি না ম্যাম, লিঙ্ক দিয়ে দেবো। ম্যাম আপনার কোড দেওয়া লিঙ্ক দিয়ে দেবেন, যেটা ক্লিক করলেই 999 আর তার সঙ্গে ওই 30 টাকার প্ল্যাটফর্ম ফি দেখাবে, সেটাও আমি দিয়ে দেবো। ঠিক আছে? তো সময় নষ্ট করার মতন সময় তোমাদের কাছে কিন্তু এখন নেই, বিশেষ করে যারা বাংলার পুলিশের চাকরির জন্য এবং যে কোনো একটা সরকারি চাকরির জন্য তোমরা অ্যাসপিরেন্ট। আমিও তোমাদের বেশি সময় নেব না। পুজো আসছে, পুজোর মতন কিন্তু মাথায় রাখতে হবে আমাদের এই সময়টা। এসআই এর 40 দিন, কনস্টেবলের কিন্তু 55 দিন। তো সকলে ভালো থেকো, আমার অনেক ভালোবাসা নিও। আজ এবং আগামীকাল, আজকে 30 তারিখ এবং আগামীকাল 1 তারিখ, সরি 31 তারিখ, তো 30 আর 31 এই দুদিন এই সেলটা থাকবে, যেখানে 999-তে তোমরা পুরো জিনিসটা পেয়ে যাবে। কত দিনের জন্য পাবো ম্যাম? মোট 9 মাসের জন্য পাবে, অলমোস্ট 1 বছর, তার মধ্যে তোমাদের পরীক্ষাও হয়ে যাবে। মোট 9 মাসের জন্য পাবে। আগে 6 মাসের জন্য দেওয়া হচ্ছিল, আমরা আরো 3 মাস বাড়িয়েছি, তো মোট 9 মাসের জন্য পেয়ে যাবে। কেমন? সকলে ভালো থেকো, জয় হিন্দ।